কিন্তু এখান থেকে ষোলো কিলোমিটার দূরে যে থানা নিয়ে যাওয়ার চক্রান্ত চলছে সেটা আমাদের জন্য একটি দুঃখজনক। আমরা কোনো অবস্থাতেই এই থানা যাও দেওয়া যেতে দেবো না।
আজকে আমরা শান্তিপূর্ণ পরিবেশে সুন্দরভাবে শুধুমাত্র মানববন্ধন ও সমাবেশ করব।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের থানা ইসলামী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে অথবা তার সন্নিকটে থাকার প্রয়োজনীয়তা কি?
এলাকার জনগণ আজকে খুশি উঠেছে। আমার ব্যবসায়িক মহলকে নিয়ে আমি আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছি।
শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা সংক্ষেপে ইবি থানা স্থানান্তর না করার দাবিতে এবার ইবি থানা ইবিতেই থাক এই স্লোগানে সোচ্চার হয়ে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার আম জনতা।
আমরা যে বাচ্চাদের যে কিন্ডারগার্টেন স্কুলের থেকে পিকনিকে যাচ্ছি ঝিনাইদহতে, তো আমাদের তো এই যে ছোটো ছোটো বাচ্চা, এই বাচ্চাদের তো খুব সমস্যা হচ্ছে, বমি টমি করছে।
কুমারখালী সোনামণি প্রিক্যাডেট থেকে ঝিনাইদহ জোহান পার্কে যাব। আমাদের এই যে কেজি স্কুল থেকে আসছি তো বাচ্চাদের নিয়ে পিকনিকে যাচ্ছি। গাড়ি আটকায় গেছে, বেলাও তো দুপুর বেলা হয়ে গেল। আমরা বাচ্চাদের নিয়ে ওদের বিনোদন দিব কিভাবে আর ফিরে আসবো কি করে?
আবার ফিরবো।
দুইটা দুইটা বাস, দুইটা বাস। এই যে এই যে দেখেন ওদের বাসে তো ইয়ে আছে।
আমাদের প্রচুর জনদুর্ভোগ হচ্ছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। ওনাদের দাবি যখন মানা হবে তারপরে ছাড়বে।
শনিবার সকাল এগারোটায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ইবি থানা বাস্তবায়ন কমিটির আয়োজনে এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়।
ইসলামী বিশ্ববিদ্যালয় হাজার হাজার শিক্ষার্থী এখানে লেখাপড়া করে, তাদের নিরাপত্তার স্বার্থে এই থানা এখানে আমাদের প্রয়োজন। এই থানা এখানে আছে, এখানেই থাকবে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিতরে থানার জন্য জায়গা বরাদ্দ আছে। আমরা নতুন করে দরকার হলে বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো সেখানে একটি ভবন তৈরি করে থানাকে একটি পূর্ণাঙ্গ রূপ দিক। আমরা এই থানা পূর্ণাঙ্গ একটি প্রশাসনিক থানা চাই। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ ইসলামী থানা হলে আমরা সমস্ত কর্মকাণ্ড এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে, ইসলামিক যে থানা হবে সেই থানার মাধ্যমে এই এলাকার সাধারণ মানুষ উপকৃত হবে। এই শেখপাড়া থেকে বৃত্তিপাড়া পর্যন্ত হাইওয়ে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে, অকারেন্স ঘটে, সেইগুলো তাৎক্ষণিকভাবে দেখভাল করার জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় যে থানা, সেই থানার প্রশাসন দেখেছেন আপনারা, তাৎক্ষণিক সেখানে পৌঁছাইতে পারে, কিন্তু এখান থেকে ষোলো কিলোমিটার দূরে যে থানা নিয়ে যাওয়ার চক্রান্ত চলছে সেটা আমাদের জন্য একটি দুঃখজনক। আমরা কোনো অবস্থাতেই এই থানা যাও দেওয়া যেতে দেবো না। আপনারা কি একমত আছেন কিনা? আপনারা সবাই
দেশ দেখবে যে কিভাবে রাস্তা বন্ধ করতে হয়, সেটা আমরা জানি। আমি ঘোষণা দিয়েছি, আজকে আমরা শান্তিপূর্ণ পরিবেশে সুন্দরভাবে শুধুমাত্র মানববন্ধন ও সমাবেশ করব। আমি রাস্তা বন্ধ করার ঘোষণা দিলে অবশ্যই চুরি করে না, ষড়যন্ত্র করে না, চক্রান্ত করে না, প্রকাশ্যে ঘোষণা দিয়ে রাস্তা বন্ধ এবং অবরোধ করব। এই রাস্তায় সামান্য পরিমাণ কোনো প্রতিবন্ধকতা আমি এখন দেখতে চাই না। শিপন এবং শহীদুল এবং স্থানীয় যারা আছো, অবিলম্বে রাস্তা ক্লিয়ার করো, তারপর আমি কথা বলবো। তার আগে একটি শব্দ উচ্চারণ হবে না।
এখানে আছেন আপনারা এই বিশ্ববিদ্যালয়ের একটি বড় স্টেক হোল্ডার। এই বিশ্ববিদ্যালয় থেকে এই থানাটি চলে গেলে এবং এইখান থেকে ষোলো কিলোমিটার দূরে যে থানাটি যাবে, যে প্রস্তাব করা হয়েছে সেটি একটি হঠকারী প্রস্তাব। আমরা এই প্রস্তাব মানি না। আমরা এই এতদ অঞ্চলের যে জনগণ, আমরা একত্রিত হয়েছি। প্রয়োজনে একাধিক থানা সরকার দিতেই পারে ছাউ দেওয়ার জন্য বা অন্যান্য জায়গায়, তাতে আমাদের কিছু বলার নেই। আমাদের বলার কথা একটি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে বিদ্যমান থানা, ইসলামী বিশ্ববিদ্যালয়কেই থাকতে হবে এবং তার প্রয়োজনীয়তা কতটা তা আমাদের পূর্বে নানানভাবে সভা সমিতি সেমিনার করে আমরা জানান দেওয়ার চেষ্টা করেছি। আমরা শান্তিপূর্ণভাবে দীর্ঘদিন ধরে এই কথা বলে আসছি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের থানা ইসলামী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে অথবা তার সন্নিকটে থাকার প্রয়োজনীয়তা কি, আমরা ডিসি স্যারকে জানিয়েছি, আমরা প্রশাসনকে জানিয়েছি। তথাপিও আমরা দেখেছি যে এই ব্যাপারে কোনো উদ্যোগ।
দান করেছে। ফলে এইখানে যে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা আছে, এই থানা এখান থেকে কুচক্রী মহলের অঙ্গুলি হেলনে স্থানান্তরের চিন্তা ভাবনা করা হচ্ছে। আমরা জোর প্রতিবাদ জানাই, ইসলামী বিশ্ববিদ্যালয় থানা কখনোই ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে দূরে যাবে না। এই ইসলামী বিশ্ববিদ্যালয় থানা স্থানান্তরের প্রতিবাদে এলাকার জনগণ আজকে ফুঁসে উঠেছে এবং এর প্রতিবাদে এখানে হাজার হাজার জনগণ আজকে প্রতিবাদ সমাবেশ করছে। এই সমাবেশের সঙ্গে আমি হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে জানাই আপনাদের সাথে একাত্মতা। যতদিন পর্যন্ত এই কুচক্রী মহলের এই নীল নকশা বন্ধ না হবে, ততদিন আমরা এখানে হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সাথে এই প্রতিবাদ সমাবেশে একাত্মতা ঘোষণা করে শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। আমি শুনেছি
যে আমাদের এই থানা এখান থেকে অন্য জায়গায় হস্তান্তরিত হচ্ছে, আমি সাথে সাথে আমি আজকে সাত দিন ধরে আমার ব্যবসায়িক মহলকে আমি জানিয়ে আমি মাইকিং করে আজকে সমস্ত বাজার বন্ধ করে আমার বাজার থেকে আমি এক হাজারের মধ্যে আমার ব্যবসায়িক মহলকে নিয়ে আমি আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছি। আমি বলতে চাই, আমাদের এই থানা এখান থেকে স্থায়িত্বতা হতে হবে। তাহলে যে কোনো আন্দোলন সংগ্রামের সাথে আমি এবং আমার ব্যবসায়িক মহল আমি একত্রতা ঘোষণা করলাম।
সর্বোপরি আমরা ইবি থানা এখানে চাই, ইবি থানার ইবিতেই থাকতে হবে ইনশাল্লাহ। এই মর্মে আমি আমাদের ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সর্বস্তরের জনগণ এবং ছাত্র শিবিরের সাথী ভাই এবং সদস্য কর্মীদেরকে নিয়ে আজকে এই ইবি থানার সামনে এসেছি এই মর্মে যে আমাদের ক্যাম্পাসের জন্য, আমাদের হরিনারায়ণপুর ইউনিয়নের জন্য, আবদালপুর ইউনিয়নের জন্য, সর্বোপরি সকল মানুষের নিরাপত্তার জন্য ইবিতেই ইবি থানা থাকতে হবে।
আমরা শরীরের শেষ রক্তবিন্দুকে হলেও এই থানাকে এখানে চাই, অথবা আমাদের হাই রোডের পাশে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার সাথে, এলাকার নিরাপত্তার সাথে, ছাত্রছাত্রীদের নিরাপত্তার সাথে এখানেই রাখতে হবে।
প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন ইবি থানা বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দ সহ এলাকার আম জনতা ও ছাত্র জনতার একাংশ। Mohammad Rafiq, R K news twenty four.